ভূখণ্ড ঘোষণা করেছেন যেটিকে আল্লাহ তারা বর্তমায় জায়গা বলে ঘোষণা করেছেন যে স্থানটি নবীগের ইসলামের কখনই তার স্মৃতি বিজড়িত হয়ে আছে যেটি ছিল মুসলমানদের প্রথম যেদিকে ফিরে মুসলমানরা সলা আদায় যে মসজিদের গুরুত্ব আজও পর্যন্ত আল্লাহর কাছে অক্ষত রয়েছে থাকবে কে আমার পর্যন্ত প্রত্যেকটি ইমানদার মানুষের জন্যই প্রত্যেক সলাদের মধ্যে এক টাকার নামাজে পঞ্চাশ হাজার টাকাতের সবাব মিলে যাবে এই সব অব্যাহত থাকবে পর্যন্ত এই ধারাবাহিকতা অপেকারী নবীকে রিক্সাল ইসলামের সময় থেকে শুরু করে আজ পর্যন্ত চলছে থাকবে তেমন পর্যন্ত করছে আলহামদুলিল্লাহ আল্লাহ তালা এই ভূখণ্ডকে পবিত্র নগরীকে মারামকারী এবং পবিত্র বলেছেন নবীজি পবিত্র বলেছেন এটিকে রক্ষা করা এর মুসলমানদের এর অধিবাসীদের উপরে আমাদের অনেক দায়িত্ব এবং ফল কর্তব্য রয়েছে এই ঘোষণা দেওয়া স্বয়ং আল্লাহ আজকে আমরা ফিলিস্তিন নিয়ে আজকে আমরা গুরুত্বপূর্ণ কিছু কথা বলার সিদ্ধান্ত নিয়েছি আমরা আশা মুসলমানদের পাশে গিয়ে আমরা দাঁড়াতে না পারলেও তাদের পাশে এক আমরা একাকার হয়ে যুদ্ধে অংশগ্রহণ করতে না পারলেও ইসরায়েলদের বিরুদ্ধে আমরা তলোয়ার নিয়ে যুদ্ধ কামাল নিয়ে দাঁড়িয়ে না পারলেও এখান থেকে বসে

সম্মানিত উপস্থিতি আমরা শুনতে একটু ইতিহাস জেনে আসি পবিত্র এই ভূমিকে কেন্দ্র করে রয়েছে দীর্ঘ ভাঙা এবং গড়ার কিছু ইতিহাস ছয় শত আটচল্লিশ খ্রিস্টাব্দে হজরত অমর ইন্দুল হতাহতের মহতরাম খেলাফতের সময়ে মুসলমানগণ ফিলিস্তিন এবং বাইকুল মুহাদ্দাস তারা জয় করেছেন এরপরে এক হাজার ছিয়ানব্বই সালে ক্রুসেট যুদ্ধ শুরু হলে এক হাজার নিরানব্বই সালে প্রায় এগারোশো সালে কুরুচ্া আল আক দখল করে নিয়ে যায় এরপর এগারোশো সাতাশি সালে সুলতান সালামুদ্দিন আয়মি রমেন বাহ আল্লা থেকে ওনার নেতৃত্বে পুনরায় বেগম দাস খ্রিস্টানদের কবল থেকে মুক্ত হয় বর্ষিয়াল আব্দুলিল্লা প্রিয় এরপর সাতশত বছর পর্যন্ত করে এবং খ্রিস্টান করতে পারেনি উনিশশো সতেরো সালে ইংরেজরা অনুপ্রবেশ শুরু করে এবং উনিশশো সালে প্রবেশের তিন বছর পরে তারা ফিলিস্তিনে পূর্ণ কর্তৃত্ব প্রতিষ্ঠা লাভ করতে পেরে যায় ব্রিটিশ সাম্রাজ্যবাদীরা এই অন্যায় অনুপ্রবেশকে স্বীকৃতি দেয় ফিলিস্তিন ইয়াহু এবং মুসলমানদের মধ্যে ভাগ করে দেয় যার ফলে উনিশশো সালে অবৈধ রাষ্ট্র ইসরায়েল প্রতিষ্ঠিত হয়ে যায় উনিশশো সালে এই অবৈধ রাষ্ট্র ইসরায়েল জবর দখল করে নিয়ে নেয় এবং মুসলমানদের উপর যুব অত্যাচার চালাতে থাকে যা আজকে পর্যন্ত অব্যাহত থাকে প্রিয় সুদী হাদিসের ভাষ্য থেকে আজকে আমরা কথা বলার সিদ্ধান্ত নিয়েছি আমাদের দায়িত্ব কর্তি আসতে হবে আমাদের কি বক্তব্য রয়েছে কি দায়িত্ব রয়েছে জানতে হবে বুঝতে হবে আমল করতে হবে শুধুমাত্র নিজেকে মৌমিন বলে দাবি করে বসির্বাধ থাকবো নিজেকে ইমামদার বলে দাবি করে থাকবো পারি নিজেকে মুসলিম বলে দাবি করবো অথচ মুসলমানের কি দায়িত্ব নিয়েছিল সেগুলো আমরা পালন করবো না তা হতে পারে না তা হতে দেওয়া যাবে